ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহি রাব্বি ওয়া রাব্বিকুম, অবশ্যই আমি ভরসা করি কার উপরে? আল্লাহর উপরে। আমরাও তো আল্লাহ ভরসা করি। এই আল্লাহ ভরসার ব্যাখ্যা কি? তাওয়াক্কুলের ব্যাখ্যা কি? একবার হযরত ওমর তখন রাষ্ট্র ক্ষমতায়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাষ্ট্র ক্ষমতায়, খলিফাতুল মুসলিমিন, খলিফাতুল মুমিনিন, যাকে আমিরুল মুমিনিন বলা হয়। কি বলা হয় জোরে কোন? আমিরুল মুমিনিন। তিনি দেখলেন যে একদিন মসজিদ নববীর ভিতরে বাইরের কিছু লোক বসে তারা বিভিন্ন গল্প গুজবে আছে। প্রথম দিন দেখলেন, পরের দিন এসে দেখলেন হ্যাঁ ওরাই কয়েকজন। তৃতীয় দিন এসে দেখলেন হ্যাঁ ওরাই কয়েকজন। তিনি অবাক হয়ে গেলেন যে এনারা তো এই এলাকার লোক নয়, বাইরের লোক, অবশ্যই মুসলমান, মুসলমান হলেই তো তারা সাথে নামাজ পড়তেছে এবং মসজিদে আসে। তো না তোমার এসে বললেন কে তোমরা? তারা বললো যে আমরা অমুক এলাকার থেকে এসেছি। তো এখানে কেন? তিনি চিন্তা করলেন হয়তো আমার সাথে কথা বলার জন্যই হয়তো বা এখানে জামিরুল মুমিনের সাথে আমরা দেখা করে কিছু দাবি দেওয়া দিবে বা মেলা সমস্যার কথা বলতে পারে। বলে বলো আমি আমিরুল মুমিনিন, মানে আমি ওমর ইবনুল খাত্তাব। উনি তিনি নিজেকে আমিরুল মুমিনিন নিজে বলেননি কোনোদিন, কিন্তু ওনার পদমর্যাদা হচ্ছে আমিরুল মুমিনিন। বলছে আমি ওমর ইবনুল খাত্তাব, আমাকে বলতে পারো। বলছে আপনার কাছে কোনো আবেদন করার জন্য আমরা এখানে আসিনি। তো কেন আসছো? বলছে আমরা আসছি মসজিদ নববীর বরকত নেওয়ার জন্য। <laughs> কি নেওয়ার জন্য? বরকত না। দেখেন তার কাজটা কিন্তু ইসলাম ইসলাম মনে হয়, হয় কিনা জোরে কোন? বরকত নেওয়ার জন্য মানে ইসলামের মতোই কিছু কাজ আছে যেটা ইসলাম নয়, যেটা ইসলাম। একটু গভীর পাণ্ডিত্য আপনার না থাকলে ওটা বুঝতে পারবেন না ওটা ইসলাম না জাহিলিয়াত। ইসলাম আর জাহিলিয়াতটাকে আলাদা করেছে না, সো মাচ টাফ, খুবই কঠিন একটা বিষয়। হযরত ওমর বললেন তোমরা এই তিন দিন ধরে আমি দেখতেছি কার খাও? বলছে আমরা নিজেরা আল্লাহ ভরসা, নাহনু মুতাওয়াক্কিলুনা আলাল্লাহ, আমরা কার উপর ভরসা করি? নাহনু নাতাওয়াক্কালুনা আলাল্লাহ, আমরা আল্লাহ ভরসা করি। তা কিভাবে চলো বলো? বলছে মানুষ যখন যা দেয় আমরা সেটা খাই, হাদিয়া তোহফা আসে সেগুলা খাই, এভাবেই চলে, আল্লাহ ভরসা। হযরত ওমর কি বললেন? লা আনতুম মুতাওয়াক্কিলুনা আলাল্লাহি বাল আনতুম মুতাওয়াক্কিলুন। আসলে তোমরা আল্লাহ ভরসাকারী কোনো লোক নয়, তোমরা অন্যের ওপরে ভরসাকারী লোক। আল্লাহ ভরসাকারী লোক যারা, ফাইজা কুদিয়াতিস সালাম ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ ভরসাকারী তারাই যারা নামাজের পরে তার পেটের রেজেক রুজি অন্বেষণে ফিল্ডের মধ্যে ছড়িয়ে যায়। কারো ইনকাম করা টাকা বসে থাকা খাওয়ার জন্য, এটা আল্লাহ ভরসা নয়। সুতরাং এই মুহূর্তে এই মসজিদ থেকে বের হয়ে যাও, অন্যথায় কিন্তু আমি আইনগত ব্যবস্থা নিয়ে নেব। তিনি মসজিদ থেকে বের করে দিলেন। এখনকার বাংলাদেশে যদি এই ঘটনা ঘটতো তাহলে কি বলতো? কত বড় কাফের বলতো কিনা জোরে এখন, আল্লাহর ঘর থেকে বের করে দেয়, এই কথা না গায়ে। কিন্তু আল্লাহর ঘর তারা আছে ঠিকই, কিন্তু আল্লাহর কোরআনকে অস্বীকার করে বসে আছে। কথা ঠিক না? নামাজ শেষ হবে, তুমি ফিল্ডে যাও, বসে থেকে আর একজনের হাদিয়া তোহফা খাওয়ার জন্য দিনের পর দিন খরচ করবে, এর নাম আল্লাহ ভরসা নয়, এটা মানুষের প্রতি ভরসা। কার প্রতি ভরসা? জোরে কোন? মানুষের প্রতি ভরসা।